সবাইকে আনন্দিত জয়গুরু। যারা যারা গুরুর নাম পেয়েছেন তারা জানেন গুরু নিন্দা করা যেমন পাপ, তেমন গুরু নিন্দা শোনাও পাপ। গুরু নিন্দা যে করে আর যে শোনে, দুজন উভয় পাপেই পাপী, আমরা জানি। কিন্তু কোনো ক্ষেত্রে কোনো মানুষকে বোঝার জন্য যেমন বোধের প্রয়োজন হয়, তেমন মানসিকতারও প্রয়োজন হয়। আমি যদি কাউকে বুঝতে চাই, সেই বিশ্বাসটা যদি আমার মধ্যে থাকে, তার প্রতি মানসিকতা থাকে, বোধগম্যতা থাকে, তাহলে আমি তাকে বুঝতে পারবো। আর আমার বোঝার মতো যদি বোধগম্যতা না থাকে, মানসিকতাও না থাকে, বিশ্বাসও যদি না থাকে, তাহলে তার হাজার করা হাজার বলা সবটাই আমার কাছে অবিশ্বাস মনে হবে। হওয়াটা স্বাভাবিক যদি আমার মনের মধ্যে বিশ্বাস না থাকে। কিন্তু এর মানে এই নয় যে আমার আরাধ্যা, আমার গুরুকে নিয়ে আমি চলছি, কিন্তু আপনার তাতে বিশ্বাস নেই, তা বলে এর মানে তো এই দাঁড়ায় না যে আপনি এসে তাকে কটাক্ষ ভাষায় গালমন্দ করবেন। সোশ্যাল মিডিয়া শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কথা হচ্ছে অনেক, কেউ এসে স্রোতে গা ভাসিয়ে দিয়ে দুটো গালমন্দ করে দিয়ে চলে যাচ্ছে, কেউ বা এসে তাতে লাইক করে দিচ্ছে, কেউ এসে কমেন্ট করে দিচ্ছেন। একটা ফটো পোস্ট হলেও, একটা ভিডিও পোস্ট হলেও, যা কিছু পোস্ট করো না কেন, কিন্তু আমি বুঝতে পারি না যে কেন আমার গুরু, আমার আরাধ্যা, আমার সৎসঙ্গী পরিবার আমার একটি পরিবারের মতো, অন্য গুরুদেব তার ভক্তগণ বা তার যে আরাধ্যা রয়েছে তারাও একটা পরিবারের মতো। আমার কি খেয়ে দিয়ে কাজ নেই যে আমি অন্যের গুরুদেবকে নিয়ে কটাক্ষ ভাষায় গালমন্দ করতে যাব, তার দোষ বিচার করতে যাব, তাকে বিচার বিশ্লেষণ করতে যাব? আমার যদি উপদেশ নেওয়ার হয়, আমি তার উপদেশগুলি নেব যেটি আমার ভালো লাগবে, যে এটি আমার জীবনে প্রয়োজন, আমি সেটিই গ্রহণ করব, অন্যথায় আমি অন্যগুলি বর্জন করব। যদি আমি ভালো গুণ যদি নাও পাই, আমি যদি নাও নিতে পারি, তাহলে কোনো সমস্যা নেই। তার মানে এই নয় আমাকে কমেন্টে একটা গালমন্দ কটাক্ষ ভাষা ছেড়ে দিয়ে আসতে হবে। মুখটা আমার ব্রহ্ম, আমার মুখ থেকে একটা কথা বেরিয়ে গেলে আমি সেটাকে আর রিটার্ন করতে পারবো না। তাই বলার আগে সাত পাঁচ ভেবে বলতে হয় কার সম্বন্ধে কি বলছি, আমি জানি, আমি বুঝি, সেই সম্বন্ধে আমার জ্ঞান আছে, এইটা ভেবে চিনতে তারপর বলতে হয়। ঠাকুরের যত লেখা বাণী কোনো না কোনো শাস্ত্র থেকে নেওয়া, ঠাকুর সহজলভ্য ভাষায় আমাদের মাধ্যমে চালিয়ে দিয়েছেন, যাতে সাধারণ মানুষরা পড়তে পারে, নিজের জীবন চালনায় সেটিকে প্রয়োগ করতে পারে। এবং সৎসঙ্গে স্থাপনা করেছেন যেখানে সৎ মানুষের আনাগোনা, আর সেই পরিবেশে যে যাবে তিনিও সৎ হয়ে যাবেন। তাই সঙ্গটা আমাদের করা প্রয়োজন। ছোট ছোট বাচ্চা থেকে যুবক যুবতী, বয়স্ক, প্রাপ্তবয়স্ক, প্রতি প্রত্যেকে যদি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে, সেই মানুষ আর সাধারণ মানুষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য লক্ষ্য করা যাবে। তার মূল কারণ হচ্ছে সৎসঙ্গ, আর সেটি স্থাপনা করেছেন শ্রী শ্রী ঠাকুর। ঠাকুরকে নিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্রজিও বক্তব্য রেখেছেন। অন্যান্য নেতারাও Deoghar আশ্রমে গেছেন, সেখানে থেকেছেন, ঠাকুরের উপদেশ নিয়েছেন। এখন যিনি আমাদের আচার্যদেব রয়েছেন তার কাছে বসে অনেক আলাপ আলোচনা করেছেন। সেগুলি সব মিথ্যে। তাই নিজেও পাপের ভাগিদার হবেন না, অন্যকেও পাপের ভাগিদার করাবেন না। তাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম দয়ালের কাছে মঙ্গল প্রার্থনা করি এবং সবাইকে ভালো থাকার সুযোগ করে দিন। যদি সৎ উপদেশ দিতে না পারেন, অন্যকেও দেওয়ার থেকে বাধা দেবেন না। আপনার কারণে যেন অন্যের ব্যাঘাত না ঘটে, এটিকে লক্ষ্য রেখে চলবেন। আমাদের অনুকূল ঠাকুরের দীক্ষিত মানুষকে দেখেছেন? কোনো ধর্মের মানুষকে নিয়ে, কোনো গুরুদেবের আশ্রিত মানুষকে নিয়ে, কোনো কারোর আরাধ্যাকে নিয়ে এরকম কথা বলতে, আলোচনা করতে, কটাক্ষ ভাষায় কথা বলতে করেন না। কেননা এটা আমাদের গুরু শিক্ষা দেননি, এ শিক্ষা আমরা পাইনি। আমাদের গুরু শিক্ষা দিয়েছেন, কেউ যদি কথা বলে তাকে প্রতি উত্তর করতে নেই, তাকে ভালোবেসে ভালোভাবে বুঝিয়ে দিতে। কারোর সঙ্গে যদি বিবাদ হয়, যতক্ষণ না তার সঙ্গে মিল হচ্ছে, যতক্ষণ না তার সঙ্গে ভাব হচ্ছে, ততক্ষণ তুমি পরম পিতার কাছে তার মঙ্গল প্রার্থনা করো, তার বাড়িতে ডালা পাঠাও, তার সঙ্গে ভাব করো। আমার যিনি প্রিয় পরম রয়েছেন, তিনি মানুষকে দ্বন্দ্ব করান না, তিনি দ্বন্দ্ব মুক্ত করান, সবাইকে সমান চোখে দেখেন, সবাইকে নিয়ে, সবাইকে ঐক্যবদ্ধতার সঙ্গে নিয়ে তিনি সমাজ গড়তে চান। তার জন্যই কিছু কিছু মানুষ এইসব কটাক্ষ ভাষায় কথা বলছেন। দয়া করে আপনারা এগুলো করবেন না। গুরুদেব তিনি, তার নিন্দা করা মহাপাপ। তাই আমাদের দায়িত্ব কর্তব্য যে তুমিও পরমপিতার সন্তান, তুমিও যেন সেই পাপের ভাগিদার না হও। তোমাদের সাবধান করছি, সচেতন করছি, গুরুকে নিয়ে, ঠাকুরকে নিয়ে নিন্দা করো না, এতে তোমার যেমন পাপ, আমাদেরও পাপ। এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরম পিতার কাছে সবার মঙ্গল প্রার্থনা করি। সবাইকে আনন্দিত জয়গুরু।